প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আমি আজকে আপনাদের সামনে শামসে তাবরিজির ভালোবাসার 40টি সূত্র থেকে 18 নম্বর সূত্রটির ব্যাপারে কিছু আলোচনা করব। ফকির শামসে তাবরিজি তার শিষ্য জালাল উদ্দিন রুমিকে 18 নম্বর সূত্রটি বর্ণনা করতে গিয়ে বলেন, তুমি যদি অন্যরা তোমার প্রতি আচরণে পরিবর্তন করুক এমনটা চাও, তাহলে আগে নিজের সাথে নিজের আচরণের পরিবর্তন করো। অন্যদের ভালোবাসা পেতে চাইলে তুমি আগে নিজেকে নিজে ভালোবাসতে শিখো এবং নিজেকে নিজে ভালোবাসতে বাসতে তুমি এরকম একটা স্তরে উপনীত হও যেখানে অন্যদের কাছ থেকে তোমরা কাটা পেলেও তার জন্য তোমরা অন্যদেরকে কৃতজ্ঞতা জানাবে, কারণ কাটার পরেই তোমার সামনে গোলাপের বৃষ্টি আসতে থাকবে। হুবহু সূত্রটি দেখার জন্য আপনারা সবাই স্ক্রিনে খেয়াল করবেন। ফকির শামসে তাবরিজি এখানে নিজের ভেতরের একটি পরিবর্তনের কথা বলেছেন। আমি আগেই বলেছি, ধ্যানের ব্যাপারটি পুরোপুরি নিজের সাথে সম্পর্কিত এবং আপনি যদি পরমের সাথে সম্পর্ক করতে চান, আপনি যদি ধ্যান, আত্মোপলব্ধি এবং কামালিয়ত অর্জন করতে চান, লোভ, হিংসা, অহংকার ও অন্য সকল বাসনা থেকে যদি আপনি মুক্ত হতে চান, তাহলে আগে নিজের ভেতরের কিছু জিনিস আপনাকে পরিবর্তন করতে হবে। আপনি নিজেকে পরিবর্তন করতে হবে এবং নিজেকে পরিবর্তন করলেই আপনি পরমের সাথে বন্ধুত্ব করতে পারবেন। নিজেকে পরিবর্তন ব্যতীত পরমের সাথে বন্ধুত্ব করার আর কোনো উপায় নেই। এগুলি আমি আগেই বলেছি। তো শামসে তাবরিজি এই 18 নম্বর সূত্রটির মধ্যে বলেছেন যে তোমরা যদি অন্য আরেকজনের থেকে ভালো কোনো ব্যবহার আশা করো, তাহলে আগে তোমরা নিজের সাথে নিজের ব্যবহার ভালো করো, নিজের সাথে নিজে আগে শুদ্ধ হও। তো তোমরা প্রত্যেকেই আগে চিন্তা করে দেখো, তোমরা যে ধর্মের পথে চলো বা তোমরা ধর্ম বলতে যা যা করো, আসলে কি তোমরা ধার্মিক হতে চাও? আসলে কি তোমরা অন্য সব কিছু ছেড়ে পরমের সাথে পরম প্রেমে লিপ্ত হতে চাও, নাকি তোমরা ধর্মের মুখোশ পরে অন্য কিছু চাও? এভাবে তোমরা যখন একটি নির্জন স্থানে বসে নিজেকে নিজে বিচার করতে থাকবে, তখন তোমরা দেখতে পাবে তোমরা 1000-এর মধ্যে 5 জন লোকও সত্যিকার অর্থে পরমের সাথে পরম প্রেম চাও না। তোমরা অন্য কিছু চাও, তোমরা ধর্মের নামে অন্য কিছু চাও। এবং তোমাদেরকে ছোটবেলা থেকে তোমাদের পূর্বপুরুষেরা এবং তোমাদের শিক্ষকেরা এবং তোমাদের সমাজের যারা হর্তাকর্তা আছেন, তারা তোমাদেরকে এরকম অবস্থায় তৈরি করে দিয়েছে। তোমরা চাও অন্য কিছু, কিন্তু মুখোশ ধরে থাকো ধার্মিকের। এই মুখোশ ধরে থাকাটা সবচেয়ে খারাপ।
একদিন একজন কামেল ফকিরের কাছে একটা লোক আসলো, এসে বলল যে আমার কাছে ধন সম্পদ, টাকা পয়সা সব কিছু আছে, কিন্তু আমি পরমের সাথে এখনও পরম প্রেম করতে পারিনি। আপনি যেরকমভাবে ধ্যান ও আত্মোপলব্ধির একটি স্তরে উপনীত হয়েছেন, আমি এখনও সেই স্তরে উপনীত হতে পারিনি। আমি কিভাবে ধ্যানের স্তরে উপনীত হব, আমি কিভাবে কামালিয়তের স্তরে উপনীত হব, আপনি আমাকে পরামর্শ দিন। তো তখন কামিল ফকির বললেন যে তুমি অনেক ভালো মানুষ, তুমি সত্যবাদী এবং তুমি নিষ্ঠার সাথে সব কাজ করো, কিন্তু তোমাকে আরেকটা কাজ করতে হবে। তুমি যদি ধ্যান উপলব্ধি লাভ করতে চাও তাহলে তোমার আমার কাছে একা আসতে হবে। তো ফকির বললেন যে তুমি আবার যখন আমার কাছে আসবে তখন একা হয়ে আসবে। তো লোকটি ফকিরের কাছ থেকে চলে গেল এবং পরের দিন একদম একা একটি ঘোড়া নিয়ে ফকিরের বাসায় আবার আসলো। আসার পর ফকির বলল যে তোমাকে তো আমি বলেছিলাম একা আসার জন্য, কিন্তু তুমি তো এখনও একা আসোনি, তুমি তো অনেক কিছু নিয়ে এসেছো, অনেককে তোমার সাথে নিয়ে এসেছো। তো লোকটি বলল যে আমি তো একাই এসেছি, সেদিন আমি যখন আপনার কাছে এসেছিলাম তখন আমার সাথে দুই তিনজন লোক ছিল, কিন্তু আজকে যে আপনার কাছে আমি আসলাম, আজকে তো আমার কাছে কোনো লোক নেই, আজকে তো আমি একদম একা এসেছি আপনার কাছে, কিন্তু আপনি আমাকে কেন বলছেন যে আমি অনেক মানুষকে নিয়ে এসেছি? তখন ফকির বললেন যে আমি তোমার সাথে করে বাইরে যে মানুষজনকে নিয়ে এসেছো তাদের কথা বলিনি, সেদিন আমি তোমাকে বলেছিলাম তোমার ভেতরে তুমি অনেক মানুষ নিয়ে এসেছো, তোমার ভেতরে একটা ভিড় দেখতে পাওয়া যাচ্ছে, তোমার সেই ভিড়কে তুমি খালি করে আসতে তোমাকে বলেছিলাম। তুমি যদি তোমার সেই ভিড়কে খালি করে আসতে পারো তাহলে তুমি ধ্যানের পথে অগ্রসর হতে পারবে। তো সেই লোকটি বলল যে আমার ভেতরে ভিড় জিনিসটা কিরকম, আমি তো কিছু বুঝতে পারছি না। তখন ফকির বললেন যে তোমার ভেতরে আমি তাকিয়ে অনেক মানুষ দেখতে পাচ্ছি, কিন্তু অনেক মানুষের বর্ণনা দিতে এখন অনেক সময় চলে যাবে, আমি তোমাকে একটা স্বাভাবিক বর্ণনা দিয়ে দিই। তুমি যখন আমার সাথে কথা বলতে আসো বা তোমার আরেকজনের সাথে কথা বলতে যাও, তখন তোমার সাথে কমপক্ষে তিনজন মানুষ থাকে, এবং শুধু তোমার না, সমাজের যে কোনো একজন মানুষকে, শুধুমাত্র ধ্যানী কামেল ব্যক্তিগণ বাদে সমাজের যে কোনো একজন মানুষকে যদি তুমি পরীক্ষা করো তাহলে দেখতে পারবে তার ভেতরে কমপক্ষে তিনজন মানুষ বিদ্যমান আছে। সেই তিনজন হলো, প্রথমে যে আছে সে তার প্রকৃত পরিচয়, তার প্রকৃত ব্যক্তিত্ব। তুমি আমার কাছে এসেছো, তোমার একটি প্রকৃত অবস্থা আছে, তোমার ভেতরে লোভ, হিংসা, অহংকার এবং অন্যান্য বাসনা আছে, তোমার ভেতরে সত্যের আলো আছে, তোমার একটি সত্যের যাত্রা আছে, তোমার একটি শুভ বুদ্ধি আছে, তোমার একটি দুর্বুদ্ধি আছে, তোমার কিছু নির্বুদ্ধিতা আছে। সেই সবগুলি জিনিস মিলে তোমার একটি ব্যক্তিত্ব আছে। তোমার যে সেই প্রকৃত ব্যক্তিত্বটি, সেটি হলো তোমার ভেতরের প্রথম ব্যক্তি। কিন্তু সেই প্রথম ব্যক্তি ছাড়া আরও দুইটি ব্যক্তি তোমার ভেতরে আছে। তোমার ভেতরের দ্বিতীয় ব্যক্তিটি হলো তুমি সমাজকে দেখানোর জন্য সমাজের সামনে তুমি কিভাবে নিজেকে উপস্থাপন করবে সেটা করার জন্য নিজের ভেতরে আরেকটা ব্যক্তিত্ব তুমি তৈরি করে রেখেছ। তুমি মনে মনে যা ভাবো সব কিছু তুমি তোমার সমাজের সামনে বলো না, তুমি কিছু জিনিস লুকিয়ে রাখো। তুমি খুব সহজেই খেয়াল করলে দেখতে পাবে, তুমি যদি একটি গান গাইতে গাইতে রাস্তা দিয়ে হাঁটো, যখন তোমাকে কেউ দেখবে না তখন তোমার গানের সুর থাকবে একরকম, কিন্তু তুমি যেইমাত্র তাকিয়ে দেখবে কেউ না কেউ তোমার দিকে তাকিয়ে আছে এবং তোমার গান শুনতে পাচ্ছে, তখন তোমার নড়াচড়াও বদলে যাবে এবং তোমার গানের সুরও বদলে যাবে। তুমি আর আগের মানুষ থাকবে না। এটার কারণ হলো তুমি মানুষকে দেখানোর জন্য নিজের একটি আলাদা চেহারা বানিয়ে রেখেছো। একটি চেহারা এক নম্বরে বলেছি যা তোমার প্রকৃত অবস্থা আছে সেটা, আর আরেকটি চেহারা তুমি মানুষকে দেখানোর জন্য নিজেরকে যেরকমভাবে সাজিয়ে রেখেছো সেটা। আর তিন নাম্বার আরেকটি চেহারা আছে, সেটি হলো তোমার নিজেকে তুমি যা ভাবো তা। এটা প্রত্যেকের ব্যাপারেই ঘটে এবং প্রত্যেকের জন্যই এটা সত্য। প্রত্যেকে নিজেকে অনেক সুন্দরভাবে, অনেক জ্ঞানীভাবে, অনেক বড়ভাবে, আরও অনেক কিছু ভাবে, কিন্তু আসলে সে সেগুলি নয়। তার প্রকৃত অবস্থার সাথে এগুলির কোনো সম্পর্কই নেই। অনেক মানুষ ভাবছে যে আমি অনেক ভালো, অনেক শ্রেষ্ঠ। তুমি অনেকের সাথে, যে কোনো মানুষের সাথে কথা বলবে, কথা বললে দেখতে পারবে যে তার পূর্বপুরুষেরা অনেক শ্রেষ্ঠ ছিল। আমি ঢাকায় অনেকের সাথেই কথা বলেছি। আমি কলেজে এবং বিশ্ববিদ্যালয়ে থাকার সময় যাদের সাথেই কথা বলেছি তারা প্রত্যেকে বলেছে তাদের দাদা বা তাদের বাবার দাদারা গ্রামের জমিদার ছিল। কিন্তু আসলে তো সবাই জমিদার ছিল না, তারা সবাই নিজেকে জমিদার ভাবছে এবং সবাই একটা না একটা কিছু ভেবে রেখেছে। এটি হলো তোমার ভেতরের তৃতীয় ব্যক্তিত্ব। তো এখন আমি তিনটা ব্যক্তিত্বর কথা বললাম। প্রথম ব্যক্তিত্বটি হলো তোমার বাস্তব অবস্থা, দ্বিতীয় ব্যক্তিত্বটি হলো তুমি সমাজকে যা তুমি দেখাতে চাচ্ছ এবং সমাজকে দেখানোর জন্য তুমি তোমার যে ব্যক্তিত্ব তৈরি করে সাজিয়ে রেখেছো সেটি, আর তৃতীয় ব্যক্তিত্বটি হলো তুমি নিজের সম্পর্কে নিজে যা ভেবে বসে আছো সেটি। তোমার ভেতরে কমপক্ষে এই তিনটি মানুষ আছে। আর তুমি যদি তোমার মতো আরেকজনের সাথে কথা বলতে বসো, এক টেবিলে যদি দুইজন বসে কথা বলো, তাহলে সেখানে কমপক্ষে 6 জন ব্যক্তি উপস্থিত আছে। তো তোমাকে বলেছি তুমি একা হয়ে আসবে। তোমার তিনটা ব্যক্তিত্ব যখন না থাকবে, যখন তোমার একটি ব্যক্তিত্ব থাকবে, তুমি নিজে যা আছো তাই নিজেকে ভাবছো এবং তাই তুমি সমাজের সামনে আরেক নিজেকে উপস্থাপন করছো, এরকম যখন হবে তখন তোমার ধ্যান উপলব্ধি সাধন হবে এবং তখন তুমি আমার কাছে আসার দরকারও হবে না, তখন তুমি এমনি এমনি ধ্যানের পথে অগ্রসর হয়ে যেতে পারবে। তো ফকির শামসুত তাবরিজি তার সূত্রটির মধ্যে বলেছেন যে তুমি আরেকজনের কাছ থেকে যদি ভালো ব্যবহার আশা করো তাহলে তুমি নিজের সাথে নিজে আগে ভালো ব্যবহার করো, নিজের সাথে নিজে নিজেকে আগে ভালোবাসো। তো তোমরা প্রত্যেকে আগে নিজের ভেতরে তাকিয়ে দেখো তোমাদের ভেতরে কত রকম মানুষ জমে আছে, কত রকম ভিড় তোমাদের ভেতরে জমে আছে। ফকির যে তিনজনের কথা বলেছে এটা তো প্রত্যেকটা জ্ঞানী গুণী এবং প্রত্যেকটা বড় বড় মানুষের ভেতরে আছে, কিন্তু যারা সাধারণ মানুষ, যারা সমাজে চলাফেরা করে, যারা রাজনীতি করে, যারা সমাজের বিভিন্ন দলের নেতৃত্ব দেয়, তাদের ভেতরে কয়েক হাজার মানুষ লুকিয়ে আছে। যতক্ষণ পর্যন্ত তুমি নিজের কাছে নিজে শুদ্ধ না হবে, তুমি যতক্ষণ পর্যন্ত নিজের কাছে একাগ্র না হবে, নিজেকে নিজে বলতে না পারবে যে হ্যাঁ, আমি সত্য আছি, আমি সবার সামনে সমান, আমার কাছে কোনো বাছবিচার নেই, আমি টাকার জন্য বা সুবিধার জন্য বা ধন বা পদ বা প্রতিষ্ঠার জন্য আমি আরেকজনের সাথে অন্যরকম ব্যবহার করব না, এটা যতক্ষণ না বলতে পারবে ততক্ষণ তুমি ধর্মের পথে অগ্রসর হতে পারবে না। শামসুত তাবরিজি এই জিনিসটিই বুঝিয়েছেন। তুমি অন্যের কাছ থেকে ভালো ব্যবহার আশা করতে চাইলে আগে নিজেকে পরিবর্তন করো, নিজের সাথে নিজের ব্যবহার ভালো করো। ফকির শামসুত তাবরিজি দ্বিতীয় যে কথাটি বলেছেন সেটি হলো, তোমরা অন্যের কাছ থেকে কাটার আঘাত পেয়েও কৃতজ্ঞ হও, কারণ পরবর্তীতে কাটার পরেই তোমাদের উপর গোলাপের বৃষ্টি ঝরতে থাকবে। তো কাটার আঘাত পেয়েও কিভাবে কৃতজ্ঞ হবে এটা জানানোর জন্য আমি আরেকটি গল্পের অবতারণা করছি। একবার একজন কামিল ফকির একটি বই লিখেছিলেন। বইটি লিখে সেই এলাকার একজন লেবাসধারী ধর্ম ব্যবসায়ীদের নেতা ছিল, সেই নেতার কাছে একজন শিষ্যকে দিয়ে সেই বইটি পাঠিয়েছেন। তো সেই লেবাসধারী ধর্ম ব্যবসায়ী নেতাটি ফকিরের শিষ্যকে দেখেই তাড়িয়ে দিতে চাইল। ফকিরের শিষ্যটি সেই লেবাসধারী ধর্ম ব্যবসায়ী লোকটির বাসায় গিয়েছিল। বাড়ির বাইরে থেকেই ফকিরের শিষ্যকে দেখে সেই লেবাসধারী ধর্ম ব্যবসায়ী লোকটি বলল, তুমি এক্ষণ বের হয়ে যাও, তুমি আর এগুবে না, তুমি আর আমার ঘরের দিকে আসবে না, তুমি এক্ষণ বের হয়ে যাও। তো তখন সেই শিষ্যটি বলল যে আমার গুরু একটি বই লিখেছেন, আপনি তো অনেক জ্ঞানী মানুষ, আপনাকে এই বইটি দিয়ে যেতে বলেছেন, আপনি বইটি দেখেন। তো তখন সেই লেবাসধারী ধর্ম ব্যবসায়ী লোকটি কিছুতেই বইটি নিতে চাইল না। ফকিরের শিষ্য তার কাছে বইটি রেখে সরে গেল। সরে যাওয়ার পর লেবাসধারী ধর্ম ব্যবসায়ী লোকটি বইটি তুলে ঢিল দিয়ে বাড়ির পাশের কচু খেতে ফেলে দিল। তখন সেই লেবাসধারী ধর্ম ব্যবসায়ী লোকটির স্ত্রী এসে বইটি কুড়িয়ে এনে ফকিরের শিষ্যকে বলল যে বইটি আমি লাইব্রেরিতে রেখে দিচ্ছি, বইটি আমরা পড়ব, তুমি চলে যাও। তো তখন সেই শিষ্যটি গুরুর কাছে চলে গেল এবং পুরো ঘটনা বলল। তো গুরু বলছে যে খুব ভালো হয়েছে, কোনো অসুবিধা নেই। তখন শিষ্যটি বলল যে লেবাসধারী ধর্ম ব্যবসায়ী লোকটি, যে শাস্ত্র মুখস্থকারী লোকটি আছে, তার স্ত্রী অনেক ভালো, তার স্ত্রী বইটি তুলে নিয়ে ঘরে রেখে দিয়েছে, কিন্তু সেই আপনি যার কাছে বইটি পাঠিয়েছেন সে তো আমাকে ঘরে ঢুকতেই দেয় না এবং আপনার বইকেও ঘরে ঢুকতে দেয় না, সে বইটিকে ছুঁড়ে কচু খেতে ফেলে দিয়েছিল।
তো তখন ফকির বললেন যে, তুমি ভুল করছো, সেই স্ত্রী লোকটি কোনোদিন ধর্মের পথে আসবে না, কিন্তু সেই লেবাসধারী ধর্ম ব্যবসায়ী লোকটি ধর্মের পথে আসবে, আমি তোমাকে বুঝিয়েই পাঠিয়েছি। তখন শিষ্যটি বলল, এটি আপনি কিভাবে বলছেন? সে তো আপনার নামই শুনতে চায় না, আপনাকে ধর্মভ্রষ্ট বলছে, আপনাকে শয়তান বলছে। তো তখন ফকির বললেন যে, দেখো কি হয়। এই ঘটনার ঠিক 2 মাস পরে লেবাসধারী ধর্ম ব্যবসায়ী লোকটি ফকিরের কাছে এসে পড়ল। এসে বলল যে, আমি তো আপনার বইটি পড়েছি এবং আপনার বইটি পড়ে আমার ভেতরে একটি পরিবর্তন হয়ে গেছে। আমি আমার সব বই ফেলে দিয়েছি, আমার যত শাস্ত্র এতদিন মুখস্থ করে রাখতাম এবং যে যে দলের প্রতিনিধিত্ব করতাম সেই সব দল ছেড়ে এবং সেই শাস্ত্রের সব বই আমি পানিতে ফেলে আপনার কাছে এসে পড়েছি। আমার স্ত্রী পর্যন্ত আমার সাথে আসতে রাজি হয়নি, সে তার বাবার বাড়িতে চলে গেছে। আমি আমার স্ত্রীকে বললাম যে, তুমি যেখানে খুশি সেখানে থাকো, কিন্তু আমি ফকিরের পথে চলে যাব। তো তখন সেই শিষ্যটি খুব উৎসুক হয়ে আসলো এবং লেবাসধারী ধর্ম ব্যবসায়ী লোকটিকে জিজ্ঞাসা করলো যে, আপনার মধ্যে কিভাবে পরিবর্তন হলো? তো তখন লোকটি বলল যে, বইটি যখন আমার ঘরে রাখা হয়েছিল তখন আমি তোমাদের ভুল খোঁজার জন্য বইটির একটি পৃষ্ঠা পড়লাম, পরে কোনো ভুল খুঁজে পাইনি। তারপর আবার দ্বিতীয় পৃষ্ঠাটি পড়লাম, তাতেও কোনো ভুল পাইনি। এবং এভাবে পড়তে পড়তে বইটি আমার পড়া হয়ে গেছে এবং বইটি পড়ার মাধ্যমে আমি জানতে পেরেছি যে আমার ভেতরে এতদিন ধরে অনেকগুলি ভুল ধারণা আছে। আমি সব ভুল ধারণা ছেড়ে দিয়েছি এবং আস্তে আস্তে বইটিও শেষ করার সাথে সাথে আমি আমার আগের জীবনের যত কিছু আছে সব কিছুর সাথে সম্পর্ক ছেদ করে ফেলেছি। তখন সেই গুরু লোকটি বলল, যে বইটি লিখেছে সেই গুরু বলল যে, প্রথমে সে লেবাসধারী ধর্ম ব্যবসায়ী লোকটি আমাদেরকে আঘাত করেছে, আমাদেরকে কাঁটা দিয়েছে, কিন্তু কাঁটা দিলেও আমি কিন্তু সেই কাঁটার দিকে তাকাইনি, কাটার পরে ফুল আসবে সেটা আমি জানি, সেই জন্যই আমি বলেছি যে সে ভালো। কিন্তু তার স্ত্রী প্রথমেই উপেক্ষা করে ফেলেছে। তার স্ত্রীর কাছে আমাদের বইটি এরকম যে এটা থাকলো না না থাকলো এটা দেখার কোনো বিষয় নেই, এটা ঘরে রেখে দিল বা বাইরে ফেলে দিল, তাতে কিছু যায় আসে না। এজন্য আমি বুঝে শুনেই সেই ধর্মশাস্ত্রবিদ লেবাসধারী লোকটির কাছে পাঠিয়েছি এবং সে পরিবর্তন হয়ে গিয়েছে। শামসেদ তাবরিজি বলেছেন যে তোমরা আরেকজনের কাছ থেকে যখন কাঁটা পাবে, ভালোবাসার প্রতিদানে যদি তোমরা কাঁটাও পাও, তাহলেও তোমরা তাতে কল্যাণ খুঁজে পাবে এবং তাতে তোমরা কৃতজ্ঞ হবে, কারণ কাটার পরেই ফুল আসবে। তো শামসেদ তাবরিজির এই সূত্রটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা সবাই এই সূত্রটি নিয়ে আরও বেশি করে চিন্তা ভাবনা করবেন, আপনারা সবাই ধৈর্যশীল হবেন এবং ধ্যানের পথে চলতে গেলে খুব স্থির হয়ে আপনাদেরকে বসতে হবে এবং আপনাদেরকে আগে নিজের সাথে নিজে একদম পুরোপুরি ইমানদার হতে হবে। প্রত্যেকটা মানুষ নিজের সাথে নিজে ইমানদার নয় এবং একটা জিনিস মনে রাখবেন, নিজের সাথে যে নিজে ইমানদার হয়েছে এবং নিজেকে যে ধোকা দেয় না, নিজেকে যে নিজে পুরোপুরিভাবে ধার্মিক বলতে পারবে এবং নিজেকে যে অনেকে আছে যে নিজেকে নিজে অন্যদের সামনে গিয়ে ধার্মিক বলে, আবার নিজে মনে মনে জানে যে আসলে তো সে ছলচাতুরি করছে, চালাকি করছে, ধর্মের মুখোশ পরে আছে। সেটা নয়, তোমার নিজের মনে প্রাণে নিজেকে ধার্মিক বলতে যদি পারো এবং তুমি যদি সব ছলচাতুরি এবং চালাকি ছেড়ে দিতে পারো, নিজের সাথে যদি ভালো ব্যবহার করতে পারো, তাহলেই তুমি সত্যের পথে উপনীত হতে পারবে। এবং সেই পথে চলতে গিয়ে যদি তোমার কখনো আঘাতও আসে, কেউ যদি তোমাকে আঘাতও করে, তাহলেও তুমি এটা থেকে একটি কল্যাণ পাবে। সেই আঘাত পেয়েও তোমাকে কৃতজ্ঞ হতে হবে, কারণ সেই আঘাতের পরে নিশ্চিতভাবে তোমার কাছে সেই মহাকল্যাণ আসবে এবং তোমার সামনে সত্য প্রকাশিত হবে। শামস তাবরিজি এই সূত্রটির মাধ্যমে এই জিনিসটি বোঝাতে চেয়েছেন। আপনারা সবাই এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।